দলীয় প্রার্থীর সমর্থনে বুধবার ব্যারাকপুরে রোড শো করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির প্রার্থী অর্জুন সিংকে তিনি নিশানা করেন। অভিষেক বলেন, অর্জুন সিং তৃণমূলে থাকাকালীন খাঁচায় বন্দী ছিল, বিজেপিতে গিয়ে ভোটে জিতে চারদিকে অশান্তির পরিবেশ সৃষ্টি করেছিল। অভিষেক বক্তব্যের পাল্টা জবাবে বিজেপির প্রার্থী অর্জুন সিং বলেন, বাঘকে খাঁচায় বন্দি করে রাখা যায় না, বিড়ালকে খাঁচায় বন্দি রাখা যায়। ব্যারাকপুর নিয়ে অশান্তির বিষয়ে তার জবাব, ব্যারাকপুরে স্বর্ণ ব্যবসায়ী ছেলেকে কারা খুন করলো? ব্যারাকপুর জুড়ে কেন পুকুর ভরাট কিংবা তোলাবাজি চলছে? একাধিক ডাকাতির ঘটনা ঘটছে, এসব উনি দেখতে পাচ্ছেন না। তার দাবি, ব্যারাকপুরে লুঠের রাজ কায়েম করে রাখা হয়েছে।
আও তো জবাব দিয়ে দিয়েছি তো, আবার কি জবাব দেবো? খাঁচাবন্দি বাঘকে রাখা যায়?
তার জন্য কি ব্যারাকপুর
ও বিড়ালকে খাঁচাবন্দি রাখা যায়। ব্যারাকপুর শান্ত রেখেছেন?
ব্যারাকপুর শান্ত ছিল?
তাহলে পুলিশ কমিশনারের বাড়ির সামনে একজন ব্যাপারী ছেলে, কুড়ি বছরের ছেলেকে খুন করলো কারা? আজকে এখানে কতগুলো মানুষকে তোলাবাজি দিতে হচ্ছে, কতগুলো পুকুর ভরাট হচ্ছে, কতগুলো লোককে বাড়িতে ডাকাতি হচ্ছে, কতগুলো লোক খুন হচ্ছে, উনি দেখতে পাচ্ছেন না? ব্যারাকপুর শান্ত করে রেখেছেন, ব্যারাকপুরে লুটের রাজ কায়েম করেছে।
বলছে বলছে সন্দেশখালীতে সন্দেশখালীতে কোনো মেয়েকে ধর্ষণ হয়নি, উনি যা দাবি করেছেন।
উনি নিশ্চয়ই ওখানে পাহারা দিচ্ছিলেন, তাই বলতে পারছেন।
হ্যালো, এইমাত্র বক্তব্য রাখলেন আমাদের সকলের প্রিয় নেতা, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি।
আজকে মায়েরা দিদিরা মিথ্যা কথা বলছে।